নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি sheem paturi. sheem paturi শীতের দুপুরে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। sheem paturi বানানোর জন্য এখানে দেখো আমি সিমটাকে ধুয়ে নিয়েছি, আর এখন দু সাইড কিন্তু সিমের দু সাইডটা এখন ছুলে নেব। আর এখানে যে সিমগুলো ছোট সেইগুলো গোটা থাকবে, আর যেগুলো বড় সেগুলোকে কিন্তু আমি দু পিস করে নিয়েছি। এরপর এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়েছি আর ফোড়নে দিয়েছি কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে এরপর এখানে কেটে রাখা সিমগুলো আমি দিয়ে দেব। এখানে দেখো কেটে রাখা সিমগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন সিমগুলো কিছুটা সময় ধরে ভেজে নেব। এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছি সর্ষে, পোস্ত, লবণ আর কাঁচা লঙ্কা। এর মধ্যে একটু জল দিয়ে দেব, দিয়ে পেস্টটা বানিয়ে নেব। এখানে দেখো সর্ষে পোস্তর পেস্ট একদম রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো সিমটা আমার ভাজা হচ্ছে। এখানে সিমের মধ্যে একটু লবণ দিয়ে দেব। এখানে দেখো সিমের মধ্যে আমি লবণটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব। এরপর দেখো সিমটা আমার এখানে কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর সিম কিন্তু ভাজবো না। এরপর এখানে আমি দিয়ে দেব সর্ষে পোস্তর যে পেস্টটা আমি বানিয়েছি সেই পেস্টটা কিন্তু এখন সিমের মধ্যে দিয়ে দেব। দিয়ে এখানে কিছুটা সময় ধরে কষিয়ে নেব। এরপর এখানে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দেব, তোমরা চাইলে দিতে পারো নাও পারো। এখানে সামান্য পরিমাণে আমি একটু হলুদ দিয়ে দিলাম। এরপর এখানে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব, দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দেব।
এরপর এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে দেখো সিমটা আমার শুকনো শুকনো হয়ে এসছে। এখন এর মধ্যে বাকি যে সর্ষে আর পোস্তর পেস্টটা ছিল সেটা কিন্তু এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। এভাবে এভাবে করে কিছুটা সময় আমি সিমটাকে নাড়াচাড়া করে নেব। এখানে দেখো শুকনো শুকনো হয়ে এসছে আমার। এরপর উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। এখানে আমার সিম পাতুরি একদম রেডি। আর এভাবে করে সিম পাতুরি কিন্তু দারুণ খেতে লাগে গরম ভাতের সাথে। আমার আজকের এই সিম পাতুরির রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।